নমস্কার বন্ধুরা, মুক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি তপন সর্দার। আজকে আলোচনা করব রুদ্রাক্ষ কি এবং রুদ্রাক্ষ কিভাবে উৎপত্তি হয়েছে এবং রুদ্রাক্ষের ব্যবহার সম্পর্কে আজকের আলোচনা করব। শুরু করছি আজকের ভিডিও। রুদ্রাক্ষ সকলের খুব পরিচিত একটা বস্তু। রুদ্রাক্ষ হলো এলাইকার্পাস গনিটাস গাছের বীজ, যা হাজার বছর ধরে রুদ্রাক্ষের মালা সনাতন ধর্মাবলম্বী সহ বৌদ্ধ ভিক্ষুক ও বাউলদের এটা ব্যবহার করতে দেখা যায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে যে বাড়িতে নিয়মিত রুদ্রাক্ষের পূজা করা হয় সেখানে কখনো খাদ্য, পোশাক, অর্থ এবং শস্যের ঘাটতি হয় না। এটি আধ্যাত্মিক সাধকের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রাচীন মুনি ঋষিরা রুদ্রাক্ষের অমৃত ফলের আখ্যা দিয়েছিলেন, কারণ রুদ্রাক্ষ গাছের ছাল, শিকড়, বীজ বা রুদ্রাক্ষ ভোজনে জল, চুন মিশ্রণ, খসা, কাথ ইত্যাদি নির্দিষ্ট নিয়ম অনুযায়ী সেবন করলে বা প্রলেপ দিলে রক্তচাপ নিয়ন্ত্রণ হয়, স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, চর্মরোগ দূর হয়, নিঃসন্তানের সন্তান লাভ সহ নানা রোগ থেকে মুক্তি ঘটে থাকে এই রুদ্রাক্ষের ব্যবহারের ফলে। তবে কিভাবে জন্ম হয়েছিল এই পবিত্র রুদ্রাক্ষের সে কথা এবং এর সঙ্গে জড়িয়ে থাকা পুরাণের নানা কথা এবং গুরুত্ব অনেকেই অজানা, সেগুলি আপনাদের সামনে আজকে একে একে তুলে ধরব। শিবপুরাণে রুদ্রাক্ষের জন্মকথা উল্লেখ আছে। রুদ্র শব্দের অর্থ হলো শিব, অক্ষ অর্থ চোখ বা চক্ষু জল। শিবের অশ্রু থেকে রুদ্রাক্ষের উদ্ভব হয়েছিল। পৌরাণিক কাহিনীতে একটিতে আছে, দুর্বিনীতি অসুর ত্রিপুরকে বধ করতে গিয়ে শিব দীর্ঘকাল অপলক চোখে যুদ্ধ করার কারণে তার অবসরগ্রস্ত চোখ থেকে মাটিতে গড়িয়ে পড়ে এক ফোঁটা অশ্রু। এই ঘটনার পর পদ্মযোনি ব্রহ্মা এই অশ্রুজলকে বৃক্ষে পরিণত হওয়ার আদেশ দেন। এরপর এই গাছটি বড় হতে থাকে এবং তার থেকে ফল ফুল হতে শুরু করে। সেই ফলই রুদ্রাক্ষ নামে পরিচিত। রুদ্রাক্ষ শিবের চোখের প্রতিরূপ, শিবের অত্যন্ত প্রিয় বস্তু। তার মধ্যে বহু প্রকার শক্তি একীভূত থাকে। প্রতিটি রুদ্রাক্ষের মধ্যে শিবের প্রভাব উপস্থিত রয়েছে বলে মনে করা হয়। অবশ্য শিবের সঙ্গে সঙ্গে অন্য দেবতাগণেরও প্রভাব থাকে। বিভিন্ন রুদ্রাক্ষের রয়েছে পৃথক গুরুত্ব। সব রুদ্রাক্ষের একই রকম গুণাগুণ না থাকলেও বিশেষ বিশেষ কয়েকটি রুদ্রাক্ষের বিশেষ গুণাগুণ লক্ষ্য করা যায়। রুদ্রাক্ষের ক্ষেত্রে এর মুখিতা সম্পর্কে জানা অতি প্রয়োজনীয় বিষয়।
লোকিউল বা বীজকোষের বিভাজন রেখার গভীর দাগ থেকে এর মুখ সংখ্যা নির্ণয় করা যায়। সাধারণত পঞ্চমুখী রুদ্রাক্ষই দেখতে পাওয়া যায় সবচেয়ে বেশি, তবে এক থেকে শুরু করে আটত্রিশ মুখী পর্যন্ত রুদ্রাক্ষের সন্ধান পাওয়া গেছে। সহজলভ্য নয় বলে চোদ্দ থেকে একুশ মুখী রুদ্রাক্ষের মূল্যও বেশি। শাস্ত্রে এক থেকে চোদ্দ মুখী রুদ্রাক্ষের কথা বলা আছে। গৌরীশঙ্কর রুদ্রাক্ষ দেখতে দুটি রুদ্রাক্ষ বীজ একসঙ্গে জোড়া দেওয়া মনে হয়, যাকে শিব ও পার্বতী প্রতীক বলে মনে করা যায়। যাবতীয় নানামুখী রুদ্রাক্ষের মধ্যে সবচেয়ে দুর্লভ বোধ হয় সুফি এবং গোলাকার একমুখী রুদ্রাক্ষ, যা আজকাল অতিশয় দুর্লভ। এই গুণগুলি বেশি থাকে একমুখী রুদ্রাক্ষের মধ্যে, তাই একমুখী রুদ্রাক্ষ ভীষণ দুর্লভ। কেউ যদি সেটা সঞ্চয় করে সঠিক মতো ধারণ করতে পারে, তাহলে শিবের সঙ্গে সঙ্গে অন্য দেবতার আশীর্বাদও মহাশক্তি সেই ব্যক্তি লাভ করতে পারে। রুদ্রাক্ষের গুণাগুণ সম্পর্কে বিজ্ঞান কি বলে? রুদ্রাক্ষ সম্পর্কে প্রথম বৈজ্ঞানিক আলোচনা দেওয়া যায় বিগত ষাট দশকে লস অ্যাঞ্জেলের সেলফ রিয়ালাইজেশন পত্রিকায় রুদ্রাক্ষের ইলেকট্রোম্যাগনেটিক স্বভাব সম্পর্কে। এরপর doctor Subhash Rai Benaras Institute of Technology একটি গবেষণালুপ্ত বই প্রকাশ করেন। সেখানে তিনি রুদ্রাক্ষের বিভিন্ন কার্যকারিতা দিক উন্মোচন করেন। মানবদেহের রক্ত সংবহনতন্ত্রের এর কাজ অসাধারণ সাফল্য অর্জন করেছে। এই তন্ত্র ঠিকমতো কাজ না করলে মানবদেহে নানা ধরনের রোগের বিস্তার শুরু হয়। রুদ্রাক্ষের চৌম্বকীয় আবেগের জন্য দেহের কিছু ধমনী ও শিরা স্ফীত হয়ে রক্ত সঞ্চালনে সহায়তা করে। জীবিকা ও উন্নত জীবনের আশঙ্কা আমাদের অতিরিক্ত মানসিক চাপের কারণ। চাপের কারণে হৃদযন্ত্রের স্পন্দনের মাত্রা বেড়ে যায়, ফলে দেহের অতিরিক্ত জীব বিদ্যুৎ তৈরি হতে শুরু করে। রুদ্রাক্ষের এই অতিরিক্ত বিদ্যুৎকে ধারণ করে স্থিতিশীল করতে সাহায্য করে। অতএব রক্ত সংবহনের এবং হৃদযন্ত্রের স্পন্দন নিয়ন্ত্রণের এর ভূমিকা অনেক। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি মন দিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ভিডিওটিকে একটি লাইক দিলে আর আমাদের এই ছোট্ট মুক্তি নামক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার প্রেরণা পাব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন এবং এরকম ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ। ওম নমঃ শিবায়।